তো এই মুহূর্তে সবচেয়ে বড় খুশির খবর, প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু স্বামী বিবেকানন্দ যে স্কলারশিপের টাকা সেটা কিন্তু প্রবেশ করতে শুরু করে দিয়েছে। অনেকেই কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকাটা পেয়ে গেছে। যারা পাওনি তাদের কোনো চিন্তা করার দরকার নেই, তারা খুবই শীঘ্রই তোমরা দেখতে পাবে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকাটা পেয়ে যাবে। এবং এই ভিডিওতে আমি তোমাদের বলবো তোমরা কিভাবে বুঝতে পারবে, অর্থাৎ যারা পায়নি এখন এই মুহূর্তে তাদের মনে একটা আকাঙ্ক্ষা রয়েছে যে কবে পাবো, এই কবে পাবো এর অ্যান্সারটা এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। কিভাবে তোমরা চেক করবে যে তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকাটা কবে পেতে চলেছো সে সম্পর্কে আমি কিন্তু ভিডিওতে বলবো। জাস্ট পাঁচটা মিনিট ভালো করে শোনো। তার আগে বলে দিই, এই চ্যানেলে তোমার সমস্ত পরীক্ষার আপডেট দিতে সর্বাগ্রে সাহায্য করবে, সমস্ত কম্পিটিটিভ এক্সামের আপডেট দিতে সবসময় তোমাকে সাহায্য করবে, সবসময় তোমাকে এগিয়ে রাখবে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যুক্ত হয়ে থাকো, সমস্ত আপডেট তোমরা পেয়ে যাবে। এবার দেখো, যাদের এই টাকাটা এখনও ঢুকেনি তাদের কোনো চিন্তা করার কোনো দরকার নেই। তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের যে আপডেট মানে যে লিঙ্কটা, অ্যাকচুয়ালি যে ওয়েবসাইটটা, সে ওয়েবসাইটে একবার প্রবেশ করো, একবার লগ ইন করো। নিচে দেখতে পাবা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটা থাকবে, সেখানে যদি তোমার অপশান লেখা থাকে যে দেখবা যে নট ডিবেইসড বা কীরকম একটা লেখা থাকে, এরকম একটা লেখা থাকে যে ডিবেইসড আর একটা নট ডিবাইসড। তো যদি নট ডিবাইসড বলে লেখা থাকে তাহলে জানবা যে তোমার টাকা শীঘ্রই মোটামুটি চার পাঁচ দিনের মধ্যে চলে আসবে। আর যদি সেটা না থাকে তাহলে জানবে তোমার প্রসেস চলছে, মানে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ ঢোকার প্রসেস চলছে। অ্যাকচুয়ালি কী বলতো, যে অনেকের কী করে, অনেকের কলেজ বা স্কুল স্বামী বিবেকানন্দ স্কলারশিপগুলোকে আগে সাবমিট করে দেয়, আগে ফরওয়ার্ড করে দেয়, সেজন্য তাদের মোবাইলে আগে ফরওয়ার্ডের মেসেজ চলে আসে। তো বিকাশ ভবনে সেটা চলে যায় এবং বিকাশ ভবন থেকে ডাইরেক্ট দিয়ে দেওয়া হয়। কেউ আবার অনেক স্কুল কলেজ একটু লেট করে, দেরিতে পাঠায়, ফলে তাদের একটু দেরি হয়। এক্ষেত্রে চিন্তা করার কোনো দরকার নেই, তোমরা জাস্ট অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে তোমরা যেতে পারো। যদি এখানে ডিবেসড বলে, নট ডিবেসড বলে লেখা থাকে তাহলে জানবা যে অ্যাকচুয়ালি স্পেলিংটা আবার ভুল হতে পারে, not D দিয়ে একটা কোনো একটা স্পেলিং থাকবে, দেখবা যদি থাকে তাহলে জানবা চার পাঁচ দিনের মধ্যে তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা প্রবেশ করে যাবে, কোনো চিন্তা করার কোনো দরকার নেই। আর একটা কথা বলি যে অনেকের আবার কি দেখা যায় যে মেসেজ শো করে না অনেক সময়, যেমন আমারই হয়েছিল স্বামী বিবেকানন্দ স্কলারশিপের সময়, এর আগের বার আমার কিছু মেসেজ শো করছিল না, তারা আমার কী করতে হয়েছিল, ব্যাঙ্ক অ্যাকাউন্টে গিয়ে দেখছি যে আমার পুরো টাকাটা ঢুকে বসে আছে, কিন্তু আমার কোনো মেসেজই শো করেনি। এমন ইস্যু, টেকনিক্যাল ইস্যু কিন্তু তোমার দেখা যেতে পারে। অনেক ক্ষেত্রে ব্যাংকের ইস্যুও থাকে, তোমরা একবার ব্যাংকে গিয়ে যোগাযোগ করবা, সেক্ষেত্রে তোমাদের কোনো অসুবিধা হলে সে সারিয়ে দেবে। আর যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে তোমার ফর্মে, তাহলে তোমরা ওইখান থেকে মানে উপরের বিকাশ ভবন থেকে কিন্তু জানিয়ে দেওয়া হবে যে তোমার এখানে বা ফর্মে কোথাও ভুল আছে, সেখানে তোমরা সংশোধন করতে পারো। যদি পরবর্তী ক্ষেত্রে কিছু অসুবিধা হয়, যদি তোমার কোনো ভুল ভ্রান্তি থাকে, সেগুলোকে কীভাবে তোমরা সংশোধন করতে পারবে এই সম্পর্কে আমি একটা ডিটেলসে ভিডিও বানিয়ে দেবো। তাই অবশ্যই একদম স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পাওয়া না পর্যন্ত প্রত্যেকেই কিন্তু চ্যানেলের পাশে যুক্ত হয়ে থাকাও, তার কারণ প্রত্যেকটা আপডেট কীভাবে টাকা পাবে, কোথাও ভুল হলে কীভাবে সংশোধন করবে, সমস্ত আপডেট কিন্তু আমি তোমাদের এই চ্যানেলের মাধ্যমে সর্বাগ্রে দেবো। তাই অবশ্যই আর চিন্তা করার কোনো দরকার নেই, তোমাদের এই স্বামী বিবেকানন্দ বারবার স্প্রিংটা আটকে যাচ্ছে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের যে টাকাটা সেটা এই যেহেতু ঢোকা শুরু করে দিয়েছে, মোটামুটি এই মার্চ মাস বা এপ্রিল ফার্স্ট মধ্যে ফার্স্ট উইকের মধ্যে প্রত্যেকের কাছে কিন্তু চলে যাবে। তো এখানে আমরা ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ক্ষেত্রে একটা সুন্দর ভিডিও। তো অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত হয়ে যাও সবসময় আপডেট পেতে এবং সর্বাগ্রে আপডেট পেতে। ধন্যবাদ।